নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্যে 14,000 শূন্যপদে হোমগার্ড পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া চলছে। অষ্টম শ্রেণীর পাশে পশ্চিমবঙ্গ রাজ্যের ছেলে ও মেয়েরা আবেদন করতে পারবেন। এই হোমগার্ড পদে আবেদন করতে গেলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে, বয়সসীমা কত হতে হবে, বেতন কত পাবেন, এই হোমগার্ড পদে নিয়োগের ক্ষেত্রে ট্রেনিং হবে কি না, মোট শূন্যপদ কত, প্রতিটি জেলার কোন থানায় কতজন করে নিয়োগ করা হবে, আবেদন কীভাবে করবেন এবং নিয়োগ কীভাবে সম্পন্ন হবে এবং আবেদন ফি কত লাগবে, এই সমস্ত কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন তাহলে অবশ্যই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকারের Home and Hills Affair Department, Nabanna, 325 JB Road, Howrah 711102 তরফ থেকে হোমগার্ড পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত দুর্গাপূজার প্যান্ডেলে ভিড় সামলানো এবং ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য এই হোমগার্ড পদে নিয়োগ করা হবে। এর জন্য অর্থ দপ্তর 87 লক্ষ হাজার টাকা অনুমোদন দিয়েছে। মোট 14,000 শূন্য পদে 10 দিনের জন্য নিয়োগ করা হবে হোমগার্ডদের এবং এদের দৈনিক 626 টাকা করে দেওয়া হবে। এই হোমগার্ড পদে যারা নিযুক্ত হবেন তাদের 3 দিনের ট্রেনিং দেওয়া হবে এবং এরা সকলেই পশ্চিমবঙ্গ পুলিশের আন্ডারেই কাজ করবে। পদের নাম অস্থায়ী হোমগার্ড বা টেম্পোরারি হোমগার্ড। 10 দিনের জন্য চুক্তিভিত্তিতে নিয়োগ করা হবে। এদের দুর্গাপুজোতে মূলত ভিড় সামলানো কাজ করতে হবে। এছাড়া ভলান্টিয়ার হিসাবে পুলিশকে কাজে সাহায্য করতে হবে। এই হোমগার্ড পদে আবেদন করতে গেলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করতে পারবেন এই পদগুলিতে। এছাড়া মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, এমনকি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও তারা আবেদন করতে পারবেন। যে এই হোমগার্ড পদে আবেদন করতে গেলে আবেদনকারীর বয়স কত হবে তা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা নেই, তবে আনুমানিক ন্যূনতম 18 বছর বয়স হলেই আবেদন করতে পারবেন আবেদনকারীরা। সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। পুরুষ ও মহিলা উভয়েই এই পদের জন্য আবেদন করতে পারবেন। বেতন অস্থায়ীভাবে কাজের জন্য প্রতিদিন 626 টাকা করে বেতন পাবেন। মোট 10 দিনের কাজের ভিত্তিতে 6260 টাকা বেতন পাবেন এই হোমগার্ডরা। শূন্যপদ সব মিলিয়ে মোট 14,000 শূন্যপদে হোমগার্ড নিয়োগ করা হবে। কোন জেলার কোন থানায় কতজন করে সিভিক নিয়োগ করা হবে তার লিস্ট নিচে দেওয়া হলো। বারাসাত পিডি 400, বনগাঁও 200, বসিরহাট 300, বারুইপুর 400, ডায়মন্ড হারবার 350, সুন্দরবন 300, হাওড়া রুরাল 200, কৃষ্ণনগর 400, রানাঘাট 450, মুর্শিদাবাদ 450, জঙ্গিপুর 150, বীরভূম 500, হুগলি রুরাল 700, পূর্ব মেদিনীপুর 250, ঝাড়গ্রাম 100, পশ্চিম মেদিনীপুর 400, বাঁকুড়া 400, পুরুলিয়া 400, মালদা 220, দক্ষিণ দিনাজপুর 300, রায়গঞ্জ 100, ইসলামপুর 300, জলপাইগুড়ি আলিপুরদুয়ার 400, কোচবিহার 500, হাওড়া পিসি 750, বিডিএন পিসি 1500, ব্যারাকপুর 700, এডিপিসি 500, শিলিগুড়ি 400, চন্দননগর 700, হাওড়া জিআরপি 100, শিয়ালদা জিআরপি 150, শিলিগুড়ি জিআরপি 75, খড়গপুর জিআরপি 150, এরকম মোট 14,000 শূন্যপদে হোমগার্ড নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া: অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো রকম আবেদন ফর্ম দেওয়া নেই। আপনারা নিকটবর্তী থানায় গিয়ে A4 সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করতে পারেন। সাথে অবশ্যই আপনারা নিজের আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং ব্যাংকের পাসবই জেরক্স জমা করবেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আপনার নিকটবর্তী থানায় সত্বর যোগাযোগ করুন। নিয়োগ প্রক্রিয়া যে হোমগার্ড পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারীর কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেওয়া হবে না। যেহেতু জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে, তাই তাদের শারীরিক সক্ষমতা থাকলেই তারা নিযুক্ত হতে পারবেন এই পদগুলিতে। এই হোমগার্ড পদে যারা সিলেক্ট হবেন, তাদেরকে 3 দিনের একটি ফর্মাল ট্রেনিং করানো হবে। এরপর তারা পুজোর সময় নিজস্ব থানাতে ডিউটি করতে হবে।